হাই এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর BENGALI vlogger RITU-তে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা তো সন্ধে হয়ে এসছে, আর নিচে ভিডিও করতে পারলাম না, কেননা নিচে রোদটা কমে গেছে, আলোটা কমে গেছে না, তার জন্য ভিডিওটা ভালো হচ্ছে না, তাই জন্য এই যে ছাদে চলে এসেছি। আর এই শাড়ি এইরকমভাবে পরেছি, কেমন লাগছে বলো? শাড়িটা এরকম লুকে আমাকে কেমন লাগছে এটা কমেন্ট করে বলো, ঠিক আছে? আর আজকে হেয়ার স্টাইলটা এরকম করে বেঁধেছি, এটাও কেমন লাগছে বলবে। আর দেখো ব্যাগ লুকও দেখিয়ে দিলাম, কেমন লাগছে ব্লাউজটার ডিজাইনটা, তারা দেখো। তো এইভাবে শাড়ি পরে আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে বলো, ঠিক আছে? আর ছাদের ভিউটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি একটু, কতটা সুন্দর। ছাদে এসে অনেক দিনের পর, ছাদে কোনো ভিডিও দিতে তোমাদের পারি না, তো ছাদে এসে কতটা সুন্দর, ছাদে এসে দেখলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে না শেয়ার করে কি করে হয় বলো, চলো দেখাই ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? ওপরের ভিউটা কতটা সুন্দর দেখছো। আর লাইটটা কমে এসছে বলে ঠিক মতন বোঝা যাচ্ছে না, আলোটা একটু কমে গেছে। ছাদে দেখো একটা গাছ, ফুলের, কাগজ ফুলের গাছ, এই কাগজ ফুলের গাছটা শুকিয়ে গেছে, জল টল দেওয়া হয়নি তো তার জন্য। এই একটা ফুলের গাছ, তো সেই গাছটা জীবিত আছে এখনও। যে ফুল তোমাদের ভিডিও মনে হয় আগে শেয়ার করেছি, বুঝতে পারছি না এই ফুলগুলো এটা কি বলে ভুলে যাচ্ছি, জানো তো নামটা, তোমরা কেউ যদি জেনে থাকো বলো। হয়েছে। আর ছাদের ওই দৃশ্যটা তোমাদের দেখালাম কতটা সুন্দর, সেটা দেখতে পেলে কি সুন্দর। আর গরমের সময় ছাদে ভীষণই ভালো লাগে এই এর মধ্যে। তো কি বলবো, মানে এতটা সুন্দর যে ছাদের ভিউটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পাচ্ছিলাম না, তো একটু তো ব্যাক ক্যামেরাতেও তোমাদের দেখাচ্ছি পরে। তো এই যে ওপরের ভিউটা দেখো, আমরা কোন জঙ্গলে থাকি দেখেছো, খুব গ্রামের মধ্যে থাকি। আর সেই গ্রামের দৃশ্যটা দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার বাগান, এই যে আম হয়েছে দেখো, পাকা পাকা আম, খাবে তো চলে এসো, কে কে খেতে চাও। তো এই যে ভিডিওটা তো শেষ করব, তাই জন্য ভাবলাম আর একটু ছোট্ট একটু ক্লিপ, ভিডিও ক্লিপ তুলে নিই তোমাদের জন্য। আর এই দেখো চুলে ফুল দিচ্ছি, ফুল করছি, কেমন লাগছে বলো, দেখো ভালো লাগছে।
ভালো লাগছে না? ভালো লাগছে না? তো আমি তো ভীষণ চুলে ফুল দিতে ভালোবাসি, কিন্তু ফুলটা আমি পরাতেই পারছি না। এই দেখো, কিছুতেই পরাতে পারছি না, এখানে মানে আটকাতে পারছি না, পরাতে মানে আটকাতে পারছি না। ক্লিপ থাকলে ভালো হতো, ক্লিপ দিয়ে আটকে দিতাম। দেখি চুলটা খুলে দিই, চুলটা খুলে কেমন লাগছে দেখি। এবার কেমন লাগছে বলো? পাগলি নাকি বল? চুলটা খুলে দিয়েছি, কেমন লাগছে দেখ। তো সবাই বলছে খুব ভালো লাগছে। এবার তোমরা কমেন্ট করে বলবে আমাকে এরকম স্টাইলে শাড়ি পরে কেমন লাগছে, ঠিক আছে? তো এই ফুলটাই নাও তোমাদের জন্য, নেবে নিয়ে নাও। দেওয়া তো যাবে না, যদি দিতে পারতাম সত্যি ক্যামেরা ভেঙে এরকম করে ছুঁড়ে দিতাম, মানে মোবাইলটা ভেঙে ছুঁড়ে দিতাম বলো। তো দেখো খোলা চুলে কেমন লাগছে দেখো আমাকে। হ্যাঁ, এটা তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো, টাটা।